এটা কত বড় কালবাউস মাছ।
নমস্কার, sundarban editor T এর আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো এতদিন দেখেছেন অনেকগুলি ভিডিও দিয়েছি নদীতে মাছ ধরার। তো আজ পুকুরে মাছ ধরবো। ঠাকুরদা, ঠাম্মা, মা অলরেডি এসে পড়েছে। তো পুকুরে মাছ উঠছে অনেক বড় বড়। দেখতে থাকুন আজকের পর্বটি, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। আর এই পর্বে আমি থাকবো না, মা ঠাকুরদা ঠাকুমার সঙ্গে পর্বটি উপভোগ করুন। তখন যাওয়া যাক। জাল আমি নিয়ে এসেছি হাতে করে।
গাছে বেঁধে যাবে তো? না না, হ্যাঁ দূরে দাও,
হ্যাঁ, দেখুন কত মাছ পড়েছে জালে,
সব কাতলা মাছ নাকি?
সব কাতলা।
প্রচুর মাছ পড়েছে বন্ধুরা। দেখছেন এক খামনে
জাল ভরে গেছে মাছে,
জাল ভরে গেছে মাছে। এই যে দেখুন
সব কাতলা।
কতগুলো মাছ পড়েছে,
এক দুই তিন চার পাঁচ ছটা সাতখানা মাছ পড়েছে, তা সব কাতলা মাছ। দেখুন,
দেখতে পাচ্ছেন কতগুলো মাছ পড়েছে।
এই যে দেখুন, এই যে
যেগুলো নেওয়া সেগুলো নাও, আর বাদ বাকি ছেড়ে দাও।
ছোটগুলো ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ, ছোটগুলো ছেড়ে দাও।
এইগুলো নিয়ে, এটা নিয়ে
হ্যাঁ
সেদিকে ছাড়ে গেছে।
এগুলো ছেড়ে দেবো তো।
হ্যাঁ, ছোটগুলো ছেড়ে দাও।
বড়
দেখতে পেলেন প্রথম খামনেই কতগুলো মাছ পড়েছে এবং সব বড় বড় কাতলা মাছ। একটা বড় কাতলা মাছ নেওয়া হয়েছে। কলা গাছ বা পড়ে গেছে যে সেদিনকার ঝড়ে, দেখতে পাচ্ছেন কলা গাছ সব ভেঙে গেছে।
বড় সাইজও হয়েছে।
বড় বড় কলা গাছ সব ভেঙে গেছে।
আর কি মাছ নেবে?
এই দেখাচ্ছি
কি পরে
আচ্ছা, বড় বড় সেই কই মাছগুলো আর পড়ছে না?
কই মাছ, কই মাছ উঠে চলে গেছে।
কদিন একটানা তো বৃষ্টি হচ্ছে, কই মাছগুলো চলে যেতে পারে। কই মাছ, লাটা মাছ, শোল মাছ এদের ধরে রাখা যায় না।
এদের পুকুরে আটকিয়ে রাখা যায় না, ওরা চলে যাবে।
ওই পারে যাচ্ছে,
ওইখানটা একটা টেনে খাওয়ান দাও,
ওই পারে যাচ্ছে
এটা তুলে দাও তো।
ওই কলমি শাকগুলো তুলে আনতে গেছে,
হোক আর হোক,
কেটে নিলে হতো।
পুকুরের ওই প্রান্তে চলে যাচ্ছে বাবা, ওখান থেকেই জাল ফেলবে।
মনে একখানা কাতলা মাছ পড়েছে, ভাবা যায়।
সাতখানা
ওখানে কই মাছ পড়তে পারে, পাড়ের গায়ে থাকে, তাই না বলো?
এই একজন ওধারে থাকতে হয়, না থাকলে
দাম বেড দিয়ে জালের কেমন পড়লো, ওই ডামের ভিতরে মাছ আছে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে দেখছেন পুকুর আস্তে আস্তে জলে পূর্ণ হয়ে গেছে এবং সুন্দরবন উপকূলে প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে। ইতিমধ্যে কয়েকটি দুর্ঘটনাও ঘটে গেছে। অনেকদিন বাদে আমরা পুকুরে আবার মাছ ধরার চেষ্টা করছি। সুন্দরবন মানেই মাছ, কাঁকড়া, মধু, এগুলোর সঙ্গে সুন্দরবন অঙ্গাঙ্গিভাবে জড়িত। সুতরাং আমরা প্রতিটি ভিডিওতে চেষ্টা করি এগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। এবার ঘাটের ধারে খামন দিয়ে ঘাটটা ঘেরা হচ্ছে। দেখা যাক দেখি, ঘাটটা তো ডুবে গেছে জলে, এর ভিতরে মাছ লুকিয়ে থাকবে নিশ্চয়ই। দেখা যাক দেখি কতগুলো মাছ এর ভিতর থেকে বার হচ্ছে।
আর খুলে এসে এদিকে খুলে এসে।
মাছগুলো এই সমস্ত আস্তানার মধ্যে এসে লুকিয়ে যায় চারিদিক দিয়ে খেমন পড়লে। পুকুরে অনেকদিন বাদে আমরা আবার মাছ ধরতে এলাম।
হ্যাঁ, অনেকদিন ঘাটে মাছ ধরি না, অনেকদিন পুকুরে মাছ ধরি না, নদীর মাছ ধরা হয়।
শোন মাছ
মাছ নড়ছে,
হুম।
তো ওধারে কোনটা ফেলায় দিয়েছ তো?
পুকুরে এখন অনেক জল হয়ে গেছে, সুতরাং মাছ ধরা অনেক কঠিন।
হ্যাঁ অনেক জল। পরশু দিন দেখছিলাম আমার এতটা জল গলার সমান, আর আজকে কত জল হয়ে গেছে। তুমি ওই সাইড ওই সাইডের দিকে দেখো, তোমার ওইটা
আচ্ছা, এবার জাল নামিয়ে ওই যাচ্ছে।
জল নামিয়ে দিলে হবে।
এবার জাল ছেড়ে দেওয়া হচ্ছে, দেখা যাক, দেখে অপেক্ষা করতে হবে জালে কতগুলো মাছ উঠছে।
এটা না,
হ্যাঁ ধরেছ? কি ধরেছে দেখি?
জাল ব্যাটে
এই যে অনেক বড় মাছ ধরা পড়েছে। আমি একটু কাছে যাই।
এর গোপন
জাল ব্যাটে ধরে দিচ্ছে।
দেখুন দেখুন
কি সুন্দর লাল হয়ে গেছে।
কালবোস
দেখুন, আর একটু উঁচু করো দেখি, করা যাবে উঁচু?
হুম,
যে দেখছেন এটা কত বড় কালবাউস মাছ। তাহলে এবার তোলো দেখি আস্তে আস্তে।
ছোট মাছ ঠেকেছিল তো বেরিয়ে গেল।
আরে কাঠ তো, তুমি এই ধারে গিয়ে তোল।
ওইখানে একটা গর্ত মতো ছিল কাঠের তলায়, সেটা কি অবস্থা আছে দেখি।
বাবা কিন্তু বারবার জলে ডুব দিচ্ছে। কাঠের ভিতর থেকে মাছ বার করা যায় না সহজে।
আমি একটা ধরেছি,
কি মাছ
কি জানি কি মাছটা কি জানি।
দেখো যেন জালটা না ছেড়ে যায়।
এই যে এটা কি, এটাও কিন্তু কালবোস, এটা ছোট নাকি?
ছোট,
হ্যাঁ,
বের করা
বের করে দেবো।
ছেড়ে দাও।
এই বের করবো না, ওইভাবে থাকো।
আমরা বড় মাছ তো ইতিমধ্যে পেয়ে গেছি।
দা
দেখা যাক দেখি আবার কতগুলো মাছ উঠছে।
বাবা,
তো প্রচুর মাছ পড়েছে দেখুন,
এই যে দেখুন কত মাছ পড়েছে, দেখুন
এর থেকেও নেব,
দেখুন কত পরিমাণে মাছ পড়েছে।
এর থেকে মাছ নেব। এদিকে জাল ছাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কত মাছ পড়েছে দেখুন।
ওই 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 মৃগেল মাছটা না।
এটা নেব,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে বেছে বেছে যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নাও, বাকি
এটা কি মাছ? এটা মৃগেল মাছ।
ওই দুটো ওই দুটো নিয়ে নে।
মাছগুলো তাড়াতাড়ি ছেড়ে দাও।
ওই দুটো নিয়ে। হুম, এইটা, হ্যাঁ হ্যাঁ,
আর এইটা
কালবোস তো অনেকগুলো দেখছি। হ্যাঁ, আর কালবোস ছেড়ে দিচ্ছি কিন্তু।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছেড়ে দাও, যেগুলো নেওয়ার সেগুলো আমাদের নিতে হবে।
এগুলো পুকুরের এগুলো পুকুরের শোভা। হ্যাঁ,
এই যে
এই যে কাতলা মাছ পড়েছে আবার,
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও ওগুলো।
এই একটা পড়েছে।
এই একটা কালবোস।
এগুলোও নেব। এই মাছের ডিম হয়েছে।
হ্যাঁ, মাছগুলো ডিম। তাহলে বন্ধুরা আজকের পর্বটা এইখানে শেষ করছি। নমস্কার।